ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনারা?
আছি ভালো ভাই।
হ্যাঁ, ট্যাঙ্গি কোপ দিচ্ছেন আলি পেঁয়াজে।
হ্যাঁ ভাই।
যাক, এবার আপনাদের এই আলি পেঁয়াজের খরচের পরিমাণ কেমন হচ্ছে?
ও ভাই, খরচের পরিমাণ অতিরিক্ত হয়ে যাচ্ছে ভাই।
তাই
হ্যাঁ ভাই।
পেঁয়াজ বুই বেচা দিলেও এবার পাবেন না।
অনেক ব্যয়বহুল হচ্ছে, সার ওষুধ সব কিছুর দাম
হ্যাঁ ভাই।
সার ওষুধের দাম মনে হয় যে সব কিছু, হ্যাঁ সারের দাম মনে হয় ডবল গেছে,
বাড়তি, আবার ডিজেলের দাম আবার বাড়াই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ। যাক, এখন পেঁয়াজের দাম সম্পর্কে মানে দামটা কীরকম হইলে আপনাদের জন্য একটু কী হবে সেটা একটু বলেন এই বিষয়।
এগুলো খুব বেশি লাগছে ভাই। সর্বনিম্ন দুই হাজার টাকা যদি বাজার যদি না থাকে বলে আমরা যে যে কানের তো পায়ের তো গলার তো বন্দুক দিয়ে টাকা দিয়ে দিয়ে পেঁয়াজ লাগাইছি।
হ্যাঁ, এই যে পেঁয়াজের পিছনে খরচ করতেছেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এ সাড়ে সাড়ে
হ্যাঁ,
আমাকে সারা গেছে না, আমাকে দেশ সারা লাগবে।
আল্লাহ ভরসা, দেখা যাক। আর তিন মাস যখন ওঠে আলি পেঁয়াজটা বন্ধ রাখলে আপনাদের জন্য মনে হয় ভালো হবে, তাতে একটু কৃষক ভাইরা একটু দাম পাবেন আর কি।
হ্যাঁ, আমরা একটু দাম পাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে তিন মাস অন্তত আলি পেঁয়াজ যখন ওঠে ওই টাইমটা একটু বন্ধ রাখুক বাইরের পেঁয়াজ, দেশের কৃষক টাকা পাক কিছু।
আমাদের সরকারের কাছে একটা আবেদন, আমরা তো হ্যাঁ বন্ধ রাখো, আমরা একটু বাইসে দেখি কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে,
হ্যাঁ, দেশ বাঁচবে। হ্যাঁ, ঠিক কথা বলেছেন, আপনার কথা ভালো লাগলো। দেশ কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কারণ নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট লোক কৃষক।
কৃষকই যদি না বাঁচে দেশ বাঁচবে। তো কৃষকই যদি না বাঁচলো, আমরা যদি না চালা ই করতে পারি।
বর্তমান তো বাংলাদেশে নব্বই পার্সেন্ট কৃষক লোক এই কৃষিকাজের সাথে জড়িত, তাই না?
জি জি, আমাদের এইটার পরে তো নির্ভর মনে করেন।
এটাই। হ্যাঁ, যাক দর্শক, কৃষক ভাইদের
বল সেন কেউ বোর চল্লিশ হাজার টাকা সেন তুই আছি ভাই।
হায় আল্লাহ, দেখেন আসলে দর্শক,
এক এক পাইপ বইতে পনেরোশো টাকা লাগায় এক এক ডোজ ওষুধ দিতি, এক এক টান
ও ওষুধের দামও তো খুব বৃদ্ধি।
বৃদ্ধি মানে গতবার যা ছিল তার চেয়ে দুশো টাকা বোতল প্রতি বাড়তি।
হ্যাঁ, ও আল্লাহ আল্লাহ, যাক দর্শক অনেক ব্যয়বহুল খরচ হচ্ছে এবার আলি পেঁয়াজে।
আমার এক টানে ওষুধ লাগে সাত হাজার টাকা এক এক টানে।
হুম, অনেক খরচ হচ্ছে আলি পেঁয়াজে এবার। তাতে যদি দাম একটু দামের আশায় আর কি এরা পেঁয়াজগুলো রোপণ করছে, দেখা যাক।
আল্লাহ আমাদের টাকা দুই মাস
হ্যাঁ
মনে করেন যে এবার ফলনও সেরকম
বন্ধ রাখলে ফলন
হ্যাঁ,
ফলনটাও সেরকম হবে না, পেঁয়াজ
নাই ভাই।
না না, হ্যাঁ,
এবার ফলন হবে না। আমরা পরশুদিন কি হিসাব করছি, এক এক পাইপ বইতে আমাদের তিরিশ হাজার টাকা অলরেডি তিরিশ হাজার টাকা হয়ে গেছে।
খরচের পরিমাণ অনেক, অলরেডি তিরিশ হাজার, তাতে দেখা যাচ্ছে যে আঠাশ শতাংশ না তিরিশ শতাংশ আপনাদের?
তিরিশ হাজার টাকা করে এক এক পাকের জমিতে আমাদের হয়ে গেছে আঠাশ শতাংশ।
আঠাশ আঠাশ
আঠাশ শতাংশ হলো পাখি। হ্যাঁ, যাক দর্শক, আঠাশ শতাংশ পাখি মানে আঠাশ শতাংশ অলরেডি বলে তিরিশ হাজার খরচ হয়ে গেছে, আরও তো সামনে।
তিরিশ হাজার টাকা এই এক এক পাখি জমি লিস্ট বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ও আল্লাহ আল্লাহ, লিচুর সংখ্যা আবার বেশি, তাইলে তাইলে তো আপনাদের মালের দামও বাড়াইতে হবে।
হ্যাঁ, মনে করেন যে তাহলে পঁচিশ হাজার টাকা লিস্ট নিয়েছে, পঁচিশ হাজার টাকা এক পাখি বুই লিস্ট নিয়েছে।
হ্যাঁ, হুম,
এরপরে তিন মন দানা লাগছে মনে হয় যে পনেরো হাজার টাকা প্রথম দিকে, পঁয়ত্রিশ পঞ্চাশ হাজার টাকা অল টাইমে বই চলে গেছে।
প্রথম দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, যাক আসলে খরচের প্রচুর পরিমাণ, বই জমি মনে করেন লিচির পরিমাণ বেশি, সার ওষুধের দাম বেশি, আবার শুনলাম ডিজেলের দাম আবার এক টাকা না দুই টাকা বাড়ছে।
আবার ডিজেলের দাম ডিজেলের দাম বাড়াইছে, মেশিন এলাকা মানে এই তো আট এক হাজার টাকা পাই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ,
সরকারের কাছে আবেদন রাখবেন যে তিন মাস বাইরে তিন মাস সাড়ে তিন মাস বন্ধ রাখলে
হুম,
আমরা আমরা কৃষক যদি একটু
আমরা একটু বাঁচতে পারি।
বাস, বাইসে থাকা থাকা যায় এই
বাইসে বাঁচে খালি একটু বাঁচার কায়দা। হ্যাঁ, আমরা লাভের কথা কইতেছি না, আমাকে একটু চালান ওটা বাইসে থাকতে পারলে।
হ্যাঁ, সুন্দর কথা বলেছে। তাতে দেশ বাঁচবে, কৃষক বাঁচবে, দেশ বাঁচবে, এটাই আর কি।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে দেশও বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আর কি। যাক, আশা করি আপনাদের এই কথাগুলো যদি যে উপর লেভেলে যায় অবশ্যই এটা খেয়াল করবেন কৃষক ভাইদের প্রতি ইনশাল্লাহ। তো হুম, হ্যাঁ, এটাই দাবি যে অধিকার আছে অবশ্যই এক নাগরিক হিসেবে।
এর প্রতি আমাকে দাবি যে এটা আমার অধিকার।
আবার কৃষি, আসলে কৃষি নির্ভরশীল বাংলাদেশ, তাই না?
আবার এই ভাই আর আর একটা কথা আছে, এই যারা আমরা কৃষি কাজ করি, সরকারের এই আমরা কোনো আর একটা টানার কোনো সুবিধা পাই না,
হুম হুম হ্যাঁ, না না, সুবিধা দেওয়া উচিত, হ্যাঁ,
না আমাদেরকে কোনো এক পার্সেন্ট একটা লোনও দেওয়া হয় না, কিচ্ছু না, কৃষি লোনও দেয় না, কোনো কিছুই না।
কৃষি লোন দিতে হবে। হ্যাঁ
আমাদের এই কিস্তি আইনে এই সুদি জীবন মেলে আমাকে সুদির এই গাড়ি টাইম টাইম চলে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা। হ্যাঁ
আর জায়গায় একটু সরকারি চাকরি আছে, এখানে লোন দিতেছে, এই ফসল টসল যাই কিছু করতেছে, একটু মার দেয় করে চলে গেছে।
হুম হুম
তা আমাকে তো শেখাই দেয় নাই।
তাতেরও দেখা যায় যে দাম দুম হইলে আমরা এই নিয়ে বেচে কিনে ছেলে মেয়েদের মা বাপ নিয়ে চলতে পারি, ঠিক আছে।
হুম হুম চলতে পারি। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর দাম যদি না হয় তাহলে আমাদের একটা
যারা সরকারি চাকরি খালি করে
হ্যাঁ
ক্ষতিগ্রস্ত হয়ে যাবো, ঠিক আছে।
এরা শুধু লোন আছে, কে কৃষি কাজ করে এরা মানুষ না, না এরা টাকা দিয়ে সমর্থন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই এগুলো খেয়ালে রাখবেন ইনশাল্লাহ। যাক, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আর সবাই একটু ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর দ্রুত সবার কাছে ছড়িয়ে দেবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের ভালোবাসায় প্রতিদিনই ভিডিও দেবো ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।